বৃহস্পতিবার কলেজ টিলাস্থিত শিশু তীর্থ নার্সারি স্কুলে শিশু দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, শিশু দিবস উপলক্ষে শিশুদের মধ্যে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। তার জন্য তিনি রোটারি ক্লাবের প্রত্যেকটা কর্মকর্তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন এই শুভ দিন একটি শুভ উদ্যোগ গ্রহণ করার জন্য। এভাবে যদি সমাজের শিশুদের পরিপূর্ণ পরিচর্যা করা যায় তাহলে সুষ্ঠু সমাজ এবং সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করা যাবে এবং শিশু দিবস উপলক্ষে এটাই প্রত্যেকের মূল লক্ষ্য হওয়া উচিত বলে ব্যক্ত করেন তিনি।
আমরা শিশু দিবস উদযাপন করছি। আমাদের কলেজ টিলাস্থিত আমাদের শিশু তীর্থ স্কুলের উদ্যোগে এবং আমাদের রোটারি ক্লাব তাদের উদ্যোগে বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষার একটা হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই রোটারি ক্লাবের কর্তৃপক্ষকে, তারা এই শুভ দিনে আজকে এরকম শুভ উদ্যোগ নিয়েছে। বাচ্চাদের স্বাস্থ্য সচেতনতার উপর তারা আলোচনাও রেখেছেন এবং একটা ড্রয়িং কম্পিটিশন, বাচ্চাদের একটা ড্রয়িং কম্পিটিশন তারা অর্গানাইজ করেছে। আমি মনে করি এইভাবেই আমাদের বাচ্চাদের, আমাদের সমাজের বাচ্চাদেরকে পরিপূর্ণ পরিচর্যার মাধ্যমে যদি আমরা গড়তে পারি তাহলে আমাদের সুষ্ঠু সমাজ যেটা আমরা বলছি এবং সুন্দর ভবিষ্যৎ নির্মাণ হবে। এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত আজকে শিশু দিবসের উপলক্ষে।